আসসালামু আলাইকুম। তো বাংলাদেশ মেডিকেলের সিনিয়র স্টাফ নার্স পদে যারা আবেদন করবেন, তো আপনারা অনেকেই স্ক্রল নাম্বারের সমস্যা পড়েছেন। তো সেই জন্য আমার হাতে একটা স্ক্রল নাম্বার দেখতে পাচ্ছেন। তো এখন এটা কিভাবে আপনারা পূরণ করবেন, ওকে? তো এখানে দেখেন একটা নাম্বার আছে, এটা হচ্ছে আপনাদের স্ক্রল নাম্বার। আমি এটা হচ্ছে সিকিউরিটি সুবিধার জন্য একটু মুছে দিয়েছি। তো এখানে থাকবে হচ্ছে পাঁচটা অথবা ছয়টা সংখ্যা, নিচে থাকবে এক থেকে তিন অথবা শুধুমাত্র এক বা যে কোনো কিছু থাকতে পারে, এবং হচ্ছে একটা তারিখ থাকবে। এখন আমরা যেটা করব সেটা হলো, আর এই জায়গায় একটা সিল থাকবে, পেইডের সিল, একটা পেইডের সিল থাকবে। এই সিলটা আমাদের কি করতে হবে, এই সিলের এই জায়গায় একটা ব্রাঞ্চের নাম থাকবে, ওকে? তো আপনারা খেয়াল করবেন যে এই জায়গায় শাহবাগ লেখা আছে, তার মানে যে আপনাদের ব্রাঞ্চের নাম শাহবাগ, বিষয়টা এরকম না, ওকে? আপনাদের এই সিলের মাঝখানে, এই সিলের মাঝখানে যে ব্রাঞ্চের নামটা থাকবে সেই ব্রাঞ্চটা হবে হচ্ছে আপনাদের ব্রাঞ্চের নাম, এই সিল, পেইড সিল। এটা আপনারা খেয়াল করবেন। আপনারা যখন ব্রাঞ্চের নামটা দিবেন, এটা অবশ্যই এই ব্রাঞ্চের নাম দিবেন, এখানে যে ব্রাঞ্চ থাকবে সেই ব্রাঞ্চটা, ওকে? এই জায়গায় শাহবাগ লেখা থাকতে পারে, কিন্তু আপনারা যে ব্রাঞ্চে টাকা জমা দেবেন সেটা হচ্ছে এই সিলের মাঝখানে লেখা আছে। আচ্ছা, এবার আসি স্ক্রল নাম্বার নিয়ে। আপনারা তারিখ দিবেন হচ্ছে এই জায়গায় দেখেন সিলের মাঝখানে তারিখ দেওয়া আছে, অথবা এই জায়গায় তারিখ দেওয়া আছে, একটা তারিখ দেওয়া আছে, এই তারিখটা, ওকে? এবার হচ্ছে আরেকটু দেখাই, সেটা হচ্ছে স্ক্রল নাম্বারটা এখানে হয়তোবা পাঁচ সংখ্যা থাকবে বা ছয় সংখ্যা থাকবে, তার নিচে থাকবে ওয়ান অথবা ওয়ান থেকে থ্রি। আচ্ছা, এখন আমরা ব্রাঞ্চের নাম দেওয়ার সাথে সাথেই আমাদের অবলিকের যে পরের ঘরটা, অবলিকের পরের ঘরটা অটোমেটিক ওয়ান চলে আসবে, অথবা যদি না চলে আসে ফাঁকা থাকবে। যেটা ফাঁকা থাকবে সেটা আমরা পরের ঘরে শুধুমাত্র ওয়ান দেব। দেখেন এই জায়গায় বড় সংখ্যাটা কিন্তু আমরা অবলিকের বাম পাশে দেব, ঠিক আছে? এই জায়গায় দুইটা সংখ্যা থাকবে। যদি কারো শুধুমাত্র বড় সংখ্যা থাকে তাহলে আপনি ধরে নেবেন যে একটা সংখ্যা আছে আর একটা ঘরে যেটা আমরা বসাবো ওয়ান বসাবো, আর কিছু বসাবো না, শুধুমাত্র ওয়ান। তাহলে আমাদের বাম পাশে অপশন, অবলিকের বাম পাশে অপশন আমরা বড় সংখ্যাটা বসাবো এবং অবলিকের ডান পাশে আমরা শুধুমাত্র ওয়ান, অথবা আমরা যদি ওয়ানে না হয় ওয়ানে হয়ে যাবে, নাইনটি পার্সেন্ট ওয়ানে হয়ে যাবে। যদি ওয়ানে না হয় সেক্ষেত্রে আপনারা টু অথবা থ্রি, যে কোনো একটা সংখ্যা হবে, কখনোই ওয়ান থেকে থ্রি হবে না বা ওয়ান টু থ্রি, শুধুমাত্র একটা, ওয়ান না হলে টু, না হলে থ্রি, ওকে? আমি আরেকবার ক্লিয়ার করছি যেটা, সেটা হচ্ছে বড় যে সংখ্যাটা থাকবে, বড় সংখ্যাটা হবে আমাদের হচ্ছে অবলিকের বাম পাশে, এবং হচ্ছে অবলিকের পরে ডান পাশে যেটা থাকবে সেটা হচ্ছে ওয়ান। এবং ব্রাঞ্চের নাম হবে আপনাদের সিল আছে, এই সিলের মাঝখানে যে ব্রাঞ্চের নাম আছে সেই ব্রাঞ্চের নামটা আপনারা দিবেন, ওকে? তাহলে এইভাবে আপনারা খুব সহজে আপনার স্ক্রল নাম্বারের সমস্যাটা সমাধান করতে